করতে হবে।
কাঁদ কাঁদ
না না
কাঁদ।
বলো সকাল থেকেই যাবে বলেছে।
না না না, ফোন করিস না, থাক।
হ্যাঁ থাক,
ও বড় হয়ে গেছে, ও মাকে মারে।
এবারকার মতো ছেড়ে দে, সামনে আবার
না না,
আচ্ছা
যদি করে তখন।
কাঁদ কাঁদ, আমি কাঁদ।
হ্যালো, বলছে প্রাইভেট মিরাইভেট যাবো বুঝলি, তুই এক কাজ কর তাহলে, হ্যাঁ তুই সকালে চলে আয়, রাতে তো আর ট্রেন পাবি না। সকালে তাহলে ফার্স্ট সকালে ট্রেন ধরে, এই ভ্যান ভ্যান করলে হবে না, রাতে ট্রেন পাওয়া যায় না।
এ রাতে আসা যায় কোনোখান থেকে? ও ছাড়বে নাকি পিসি?
কিছু ছাড়বে রাতে ওকে? তুমি আগে আগে
তুমি তোমার
তোকে কে দিল?
বিকালে বলতে পারো নি?
আর সকালবেলা মনে ছিল না এটা? কাঁদ কাঁদ কাঁদ, হাঁ করে কাঁদ না, সে তোর হাঁটা দেখতে চাই। কাঁদ কাঁদ।
আচ্ছা ঠিক আছে রাখলাম।
ও মাস্টারকে বলে এসছে যে আমি বৈকালবেলায় যাব।
এখানে বল, তোর মাকে নাহলে টেনে তুলে দেবে এখন। শোনো যাবি বল, স্কুল প্রাইভেট দুবেলায় যাবো বল।
কি যাবা?
আচ্ছা হ্যালো,
কি মা পাগলি রে? কি
সমুদ্র থেকে নিয়ে আসলাম, কাল থেকে শুধু দেখেছি বুঝলি।
এ পা পা ধরে ক্ষমা চেয়ে নে, পা ধরে ক্ষমা চেয়ে নে।
আমার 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 ঠেকা কেঁদেছে তোর মাকে, আমি সমুদ্র গায়ে করে নিয়ে আসলাম।
এ রে পা ধরে ক্ষমা চা,
আমার ঠেকা কেঁদেছে।
পা ধরে ক্ষমা চা। কই রে, পা ধরে ক্ষমা চা, নাহলে বাড়ি ঢুকবি না।
বাড়ি ঢুকবি না তুই বল, তুই বল যে কাল থেকে যাবো বল। কি হলো বলবি না?
বলবি না তো?
ও বাড়ি ঢুকবে না, তুই বল আগে।
পা ধরে ক্ষমা চা। এ বল ভুল হয়ে গিয়েছে, আমি কাল থেকে তুমি যা বলবা শুনবো।
বেরিয়ে আয়, বল বল যে কাল থেকে যাবো।
না,
কি হলো চালু করে দিয়েছিস তুই?
না চালু কেন করবি, কাল সকাল থেকে পড়তে যাবে।
বল যা, কোথায় গাড়ি আছে দেখ, সারাদিন বাড়ি
পা ধরে ক্ষমা চেয়ে বল।
বলবি তো, বলবি তো কাল থেকে যাবি তো?
ছিল না।
এ তুই বল, তোর মাকে বল এসে।
যা যা দেখি না, যা যা
যা ডেকে নিয়ে আয়, ঘরে নিয়ে যা, যা
কি হলো,
যা দেখি না, বল যা আমি কাল থেকে পড়তে যাবো, যা যা।
ঘরে নিয়ে যা মাকে। ও যাবে না ভেতরে, ওই যা ওখানেই দাঁড়িয়ে থাকবে কিন্তু, আবার চলে যাবে। ঘরে নিয়ে যা, ভালো ভালো বলছি, ঘরে নিয়ে যা, যা যা
যাবি না? এখনো রাত অনেক বাকি আছে, অনেক ট্রেন আছে, অনেক জায়গায় যাওয়ার জন্যে।
আমি যাবো, যা নিয়ে যা, ভেতরে নিয়ে যা।
ও ও বেরোবে না। এ যেখান থেকে এসছে সেখানে আবার হাঁটা জোর। যা, এনে ফোন নিয়ে নে, যা হাঁটা জোর, যা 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 হাঁট যা রে।
যাবি তো কাল থেকে যাবি তো?
খেয়ে দেখো
না না, ও বলুক ওর মাকে এসে।
আয়।
এ দাঁড়া, তুই ওই বাইরেই দাঁড়াবি, নাহলে বাড়ি ঢুকবি না।
হ্যাঁ ও বলবি তো,
এই বলবি না তো? ঠিক আছে থাক দাদুর। বল তোর মাকে।
তাহলে ঘরে নিয়ে যা, চল।
যা খাওয়া গা যা।
এই স্কুলে কি খেয়েছে তার ঠিক নেই।
ওর নাটক চালু,
যা যা ঘরে যা, যা মায়ের সঙ্গে চল যা,
ওর নাটক চালু,
যা।
যা ঘরে যা, কাল থেকে দেখি।
দিদার সাথে নিয়ে আয় যা,
ওর নাটক চালু।
দিদার সাথে নিয়ে আয়। হ্যাঁ চুপ কর, দিদার সাথে নিয়ে আয় যা।
যা এবার যা বলছে শোন, যা।
যা বলছে শোন।
হ্যাঁ
দিদার সাথে নিয়ে আয়।
যা, যা বলছে শোন। হয়েছে হয়েছে,
ও মা চাবিটা কই গো?
হ্যাঁ হয়েছে, যা এবার কি বলছে এবার শোন।
হয়েছে হয়েছে।